কন্যাশ্রী প্রকল্পের এক দশক, রচনা। প্রথম পয়েন্ট, ভূমিকা। নারীর ক্ষমতায়ন এবং শিক্ষার প্রসারের জন্য পশ্চিমবঙ্গ সরকার দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প চালু করে। এটি রাজ্যের কিশোরী ও যুবতী মেয়েদের আর্থিক সহায়তা প্রদান করে, যাতে তারা শিক্ষিত হয়ে স্বনির্ভর হয়ে উঠতে পারে এবং অপ্রাপ্তবয়স্ক বিবাহ এড়িয়ে যেতে পারে। এক দশক অতিক্রান্ত হওয়ার পর এই প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। দুই নম্বর পয়েন্ট, কন্যাশ্রী প্রকল্পের সূচনা ও উদ্দেশ্য। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো তেরো থেকে আঠেরো বছর বয়সী ছাত্রছাত্রীদের সরি ছাত্রীদের হবে শুধুমাত্র ছাত্রীদের আর্থিক অনুদান প্রদান করা, যাতে তারা পড়াশোনা চালিয়ে যেতে পারে এবং বাল্যবিবাহ থেকে দূরে থাকতে পারে। এটি নারী শিক্ষা এবং নারীর ক্ষমতায়নের পথে এক যুগান্ত যুগান্তকারী পদক্ষেপ। তিন নম্বর পয়েন্ট, প্রকল্পের কাঠামো ও অনুদান ব্যবস্থা। কন্যাশ্রী প্রকল্পের দুটি স্তর রয়েছে, K one, K two. K one তেরো থেকে আঠেরো বছর বয়সী ছাত্রীদের জন্য বার্ষিক টাকা দেওয়া। কে টু হচ্ছে আঠেরো বছর পূর্ণ হওয়ার পরে অবিবাহিত থাকলে এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। বর্তমানে কে থ্রিও কিন্তু প্রকল্প চালু করা হয়েছে। চার নম্বর পয়েন্ট, বাল্যবিবাহ প্রতিরোধে ভূমিকা। কন্যাশ্রী প্রকল্পের সবচেয়ে বড় প্রভাব পড়েছে বাল্যবিবাহ প্রতিরোধে। সরকারের তথ্য অনুযায়ী এই প্রকল্প চালুর পর রাজ্যে বাল্যবিবাহের হার কিন্তু উল্লেখযোগ্যভাবে কমেছে। অভিভাবকরা এখন মেয়েদের বিয়ের বদলে পড়াশোনায় মনোযোগী করেছেন, কারণ তারা আর্থিক সাহায্য পাচ্ছেন। পাঁচ, নারী শিক্ষার অগ্রগতিতে কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের ফলে স্কুল ছুট মেয়েদের সংখ্যা কিন্তু কমেছে এবং মেয়েদের স্কুলে উপস্থিতির হার বেড়েছে। অর্থনৈতিক দুর্বলতার কারণে অনেক মেয়ে পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হতো, কিন্তু এই প্রকল্প তাদের জন্য শিক্ষার পথকে কিন্তু সহজ করেছে। ছয় নম্বর পয়েন্ট, কর্মসংস্থান ও স্বনির্ভরতার পথ প্রদর্শক। এই প্রকল্পের ফলে মেয়েরা উচ্চশিক্ষার অর্জনের সুযোগ পাচ্ছে, যা তাদের চাকরি এবং স্বনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেক মেয়ে এখন কেরিয়ারে গড়ার সুযোগ পাচ্ছে এবং ভবিষ্যতে অর্থনৈতিকভাবে স্বাধীন হওয়ার জন্য স্বাধীন হওয়ার লক্ষ্যে কিন্তু এগিয়ে যাচ্ছে। সাত নম্বর পয়েন্ট, আন্তর্জাতিক স্বীকৃতি ও পুরস্কার। কন্যাশ্রী প্রকল্প তার সফলতার জন্য দু হাজার সতেরো সালে জাতিসংঘের পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড লাভ করে এবং এটি প্রমাণ করে যে এই প্রকল্প শুধু ভারত নয়, গোটা বিশ্বে স্বীকৃতি পেয়েছে। আট নম্বর পয়েন্ট, সম্প্রসারিত উদ্যোগ। সরকার কন্যাশ্রী প্রকল্পকে আরও বিস্তৃত করতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এখানে মেয়েরা একত্রিত হয়ে সামাজিক সচেতনতা বৃদ্ধি, স্বনির্ভরতা এবং নেতৃত্বের দক্ষতা অর্জন করতে পারে। ন নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ সম্ভাবনা ও উন্নয়ন। কন্যাশ্রী প্রকল্পের পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। সরকার চাইছে উচ্চশিক্ষার সুযোগ আরও বাড়াতে এবং কর্মসংস্থানের নতুন দিক খুলতে। ভবিষ্যতে এই প্রকল্পের মাধ্যমে মেয়েরা শুধু শিক্ষিতই হবে না, বরং আত্মনির্ভরশীল এবং ক্ষমতাবান হয়ে সমাজের উন্নয়নে ভূমিকা রাখবে। শেষ পয়েন্ট রেখেছি উপসংহার। এক দশকের মধ্যে কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের কন্যাদের জীবনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি নারীর ক্ষমতায়ন, শিক্ষার প্রসার এবং সামাজিক উন্নয়নের এক অন্যান্য অনন্য দৃষ্টান্ত। ভবিষ্যতে এই প্রকল্প আরও বিস্তৃত হয়ে সমাজের প্রতিটি স্তরে মেয়েদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।